আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আমাদের যে ঘাসগুলো লাগাইছিলাম, অর্থাৎ ধান কাটার পরে আমরা আমাদের জমিতে, ধানের জমিতে যে হচ্ছে ভুরে ঘাস, অনেকে শামা ঘাস বলতে পারেন, কিন্তু এটা শামা ঘাস না, ওইটা এক প্রকারের হচ্ছে নাম হচ্ছে ভুরে ঘাস। আপনাদের যারা আগের যুগের মানুষ আছে তারা হচ্ছে এই ঘাসটা চিনবে, এটার নাম হচ্ছে ভুরে ঘাস। অনেকটা দেখতে হচ্ছে শামার মতো হলেও শামা না, আবার ধান গাছের মতোই হয়। তো ওইটা হচ্ছে আমরা ছিটাইয়া দিই। অনেকে হচ্ছে ভুরে মানে ওই যে আপনার পায়েস রান্না করে বা যা রান্না করে, ওইটার জন্য আগে একসময় চাষ করা হতো। তবে আগে হচ্ছে মানুষের গরুর খাবারের অভাব ছিল না, তাই এগুলোর আর প্রয়োজন হতো না। কিন্তু এখনকার মানুষ হচ্ছে ভুরে ঘাস হচ্ছে মনে করেন গরুর খাওয়ানোর জন্য ব্যবহার করে, আবার কিন্তু ভুরে আপনার বিক্রিও হয় ওই যে পায়েস রান্না করে খাওয়ার জন্য। তো আমরা হচ্ছে আমাদের ধানের জমিতে হচ্ছে আপনার মনে করেন যে ধান কাটার পরে হচ্ছে আমরা বুনে দিছিলাম এই যে মনে করেন যে আটশো মানে প্রায় এক কেজি টাকের কাছাকাছি, কিন্তু একটু কম ছিল। আপনার হচ্ছে সেই ভুরে ঘাসের ঘাসের হচ্ছে ওই বেসনটা এনে আমরা ই করছিলাম আর কি, মানে বুনে দিছিলাম আর কি। তো ওইটা হচ্ছে এখন যথেষ্ট পরিমাণ দেখেন হয়েছে মাশাআল্লাহ, মানে আমরা যতটা ভাবছিলাম আর কি হয়েছে আলহামদুলিল্লাহ, যা হয়েছে এটাই আমাদের জন্য যথেষ্ট। এখন শুধুমাত্র মনে করেন যে সার ফার দিয়ে এটা একটু বড় করে দেওয়া দিলে মনে করেন যে হয়ে যায়। কারণ আমাদের হচ্ছে একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে যে ভুরে ঘাস বোনার পরে একটানা অতিরিক্ত বৃষ্টি হয়েছিল, যার ফলে আমাদের এখানে যে জমিটা আছে এটা মনে করেন যে পুরো ডুবে গেছিলে, ডুবে মনে করেন পানি শোধ যাওয়ার মতো যাচ্ছিলো। তো ভাবছিলাম মনে হয় কিছু হবে না, কারণ আপনার ভুঁড়ি ঘাসটা তো অনেক পাতলা, মনে করেন যে ভাবছিলাম যে ই হয়ে যাবে, ভেসে চলে যাবে। তো এটা নিয়ে একটু ভয়ে ছিলাম যে যদি ডুবে মানে চলে যায় আর কি, তাইলে আমরা যে চাষ দিলাম মানে চাষের বাবদ তো খরচ হয়েছে আর কি, তারপর হচ্ছে সার টার দিছি, মানে সব লস হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ মানে ভেসে যাওয়ার পরেও দেখতেছি যে যথেষ্ট ভালো একটা ফলন হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ। মানে আমরা যেটা আশা করছিলাম সেটা মনে করেন যে তার থেকে আর কি মনে করেন যে ভালো হয়েছে আর কি। হ্যাঁ, তো আমাদের ইচ্ছা মতো তো আর আমাদের ঘাস হবে না, যেটা সত্য। তো তারপরে আল্লাহ তাআলা যেটা দিছে ওইটা আমাদের জন্য যথেষ্ট ভালো হয়েছে। তো আপনারা আপনারা যারা হচ্ছে মনে করেন যে ধান চাষ করার পরে এরকম মনে করেন যে ভুঁড়ে চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে পরেই ধান মনে করেন যে কাটা হয়ে যাবে, তারপরে মনে করেন যদি একটু মানে ভেজা ভেজা এই থাকে, মাটি যদি নরম থাকে ভেজা থাকে, তাইলে পরে কিন্তু আপনারা ওর উপরেই ভুঁড়ে বুনে দিতে পারেন। আর যদি মনে করেন যে শুকাই গেছে, আমারটা যেমন শুকাই গেছিলো, তো যদি এরকম শুকাই যায় সেক্ষেত্রে একটা চাষ দিয়ে নিলে সব থেকে ভালো হয়, মানে চাষ দিয়ে নেবেন সবথেকে ভালো হবে। তারপরে আপনারা হচ্ছে ওই যে লাল সার যেটা আছে আর হচ্ছে ইউরিয়া সার, আপনারা হচ্ছে এটা একটু বুনে দিয়ে মানে আপনারা হচ্ছে যে পরিমাণ জায়গা নেবেন সেই পরিমাণের একটা অবস্থা বুঝে আপনারা সারটা দিয়ে মনে করেন যে মোটামুটি ক্লিয়ার করে নেবেন। তারপরে হচ্ছে আপনারা আপনাদের ওই ভুঁড়ি ঘাসটা এখানে বুনতে পারেন। এটা হয় কি মনে করেন যে আপনার যে পরিমাণে এখানে আপনারা বিচুলি বা খড় মানে খ্যার পান মনে করেন যে আপনার শুধু ধান থেকে, তার থেকে বেশি পরিমাণ কিন্তু মনে করেন যে এখান থেকে আপনার ঘাসেই মনে করেন যে লাভ আসে। কীরকম আর মনে করেন যে কাঁচা ঘাস আর বিচুলি সেটা কিন্তু অনেক পার্থক্য। কাঁচা ঘাসের একটা গুণাগুণ আর বিচুলির কিন্তু বা খড়ের কিন্তু হচ্ছে গুণাগুণ মানে সম্পূর্ণ ভিন্ন আর কি।
হুম।
এই জন্য আমি আপনাদের বোঝানোর জন্য এটা বলতেছি।
এনে থাকবো।
দেখেন আমি হচ্ছে এখন হচ্ছে আমার ঘাসের মধ্যে ঢুকতেছি।
হুম।
দেখেন আমার কিন্তু ঘাসটা প্রায় হাঁটু সমান হয়ে গেছে।
হুম।
আমি চাইলে কিন্তু এখনও কেটে খাওয়াইতে পারি, মানে শুরু করতে পারি।
হুম।
যদি আমি এখন থেকে কেটে খাওয়ানো শুরু করি তাহলে আমি আরও একবার কাটতে পারবো, মানে এটা হচ্ছে এদিক থেকে লাভ। আর মনে করেন যে ধান তো আপনার একবার কাটলে ও আর কাটা যায় না, যদিও বা দুই একটা বের হয় সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তো আপনারা যেরকম মনে করেন যে গরু যদি পালতে চান তো আপনাদের কিন্তু সর্বপ্রথম এরকম ঘাসের আগে ব্যবস্থাটা করে নিতে হবে। আমি চার কর্নার দিয়ে আগে একটু মেরে নিয়েছি, মানে সারগুলো মারছি, তারপর মাঝে দাঁড়াইয়া মানে ইচ্ছা মতো চারদিকে ছিটাচ্ছি, বাতাস হচ্ছিলো তো ছিটাই দিলাম।
তোমারও করতেছি, তোমার তো ক্যামেরায় দেখাই যাচ্ছে।
আমার আর মনে করেন যে খাটনি করতে ইচ্ছা করতেছিল না, ওইদিকে মনে করেন যে ঘাস বেশি করে কেটে রেখে এসে আসার পরে মানে ক্লান্ত ছিলাম।
ভাই তোমার দেখলে কি হবে নি নাকি?
তো একজন মানে ক্যামেরাম্যান যে ছিল ওরে বললাম যে একটা ভিডিও হয়ে যাক, চলো যাই মারিয়ে আসি।
প্রকৃতি কি সব দেখাও।
মানে ওরে মূলত এখানে একা আমি ঘাস মানে ই করতে আসবো, সার মারতে আসবো, এই জন্য ওকে ওর ভিডিও বানানোর কথা বলে ওরা নিয়ে আসছি, মানে সাথে নিয়ে আসা আর কি, তাছাড়া আর কিছু না।
হ্যাঁ।
তো আপনারাও চাইলে কিন্তু মনে করেন যে সুন্দরভাবে এরকম ঘাসগুলো বুনতে পারলে আপনাদের গরুর যে খাবারের চাহিদাটা সেটাও পূর্ণ হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার পাশাপাশি মনে করেন যে আপনার যদি গাভী গরু থাকে আপনার দুধের পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পাবে এই শুধুমাত্র এই কাঁচা ঘাস খাওয়ানোর জন্য, যেটা মনে করেন যে অন্য কোনো ইয়েতে পাবেন না, মানে বিচুলি বা ইয়ের থেকে আপনারা পাবেন না।
হুম। আর যদি তোমার কেউ ঝিমিয়ে যায়। চার মিনিট আঠারো সেকেন্ড।
আর আপনার তো ভিটামিনের যে বিষয়টা আপনার এই ঘাসের মধ্যে থেকে আসে সেটা তো আপনারা জানেন আমার থেকে ভালো। দেখেন এর ভিতরে কিন্তু এখনও পানি হয়ে গেছে, মানে আমি কিন্তু ওই গামলার মধ্যে কিন্তু পানি তুলতেছি, হ্যাঁ মানে আমার জমি থেকে পানি নিয়ে আমি হচ্ছে এই সার যেটা দিছি ওইটা ধুইয়ে আর কি চারদিকে মেরে দিলাম। আর তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।
ক্যামেরা কালা হয়ে গেছে।
আর আপনাদের ঘাস আছে কিনা এটা অবশ্যই।